উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের প্রথম পর্ব অর্থাৎ থার্ড সেমিস্টার ক্লাস টুয়েলভ যারা পরীক্ষা দিলে আজকে প্রথম দিন বাংলা পরীক্ষা হয়ে গেল, তাদের প্রত্যেকের জন্য একটা শুভ সংবাদ দেবো। একটা না, দুটো শুভ সংবাদ দেব। আমি আজকে এই ভিডিওতে পাঁচটা বিষয় তুলব, তার মধ্যে দুটো তোমাদের জন্য একেবারে দারুণ সংবাদ। সংসদ সভাপতি নিজে কিন্তু এই তথ্য দিয়েছেন সাংবাদিক সম্মেলনে। সেখানে তিনি জানিয়েছেন যে দাবিগুলো উঠেছে সে দাবিগুলো মানা হবে এবং তার জন্য চেষ্টা চালানো হচ্ছে। আমি আগে পাঁচটা কি কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা আগে জানা যাক, নাহলে সময়টা নষ্ট হবে। যাদের এই প্রয়োজন এই ভিডিওটা দেখা তারাই শুধু দেখবেন, যাদের প্রয়োজন নেই তারা দেখবেন না। নাম্বার ওয়ান, OMR sheet এই প্রথমবারের জন্য ভারতবর্ষের মধ্যে স্কুলে এবং এই কঠোর নিয়মাবলীর মধ্যে অনেক স্টুডেন্টরা আজকে OMR sheet ভরতে গিয়ে বিভ্রান্ত, নাজেহাল। তাই সহানুভূতির দৃষ্টিতে দেখা হচ্ছে তাদের বারবার কি OMR sheet দেওয়া হবে? কেউ একটা ভুল করলো, তাহলে ভুল করলে সে কি নতুন OMR sheet পেতে পারে? প্রথম দিন কি ঘটলো? নাম্বার ওয়ান এটা। নাম্বার টু, বাংলা তো সময় মতো পরীক্ষা শেষ হয়েছে, অনেকের কিন্তু আবার সময়ের একটু সমস্যা হয়েছে, যেখানে মাত্র এক ঘন্টা পনেরো মিনিট। তাই অঙ্ক, ফিজিক্স এই ধরনের সাবজেক্ট বা আরো অনেক সাবজেক্ট আছে, কমার্সের কিছু সাবজেক্ট আছে, আর্টসের মধ্যেও আছে, সেখানে সময় বাড়ানোর একটা প্রস্তাব কিন্তু আসলো। সেই জায়গা থেকে অন্তত পক্ষে কোয়েশ্চেন বুকলেট পেপারটা যাতে আগে দেওয়া হয়, OMR শিটটা যাতে আগে দেওয়া হয়, দশ মিনিট কি অতিরিক্ত সময় বরাদ্দ হচ্ছে এর জন্য, সেটাও তিনি জানিয়েছেন। এছাড়া এই দুটো হচ্ছে তোমাদের শুভ সংবাদ স্টুডেন্টদের জন্য। আর গার্ডিয়ান বলুন, শিক্ষক শিক্ষয়িত্রী বলুন, স্টুডেন্ট বলুন, সবার জন্য আরো কয়েকটা সংবাদ। তার মধ্যে প্রথমত বই বিভ্রাট। অ্যাকচুয়ালি সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় এবং সচিব তারা যখন ভিজিট করতে যান তখন কিন্তু আমরা দেখতে পাই যে অভিভাবকরা তাদেরকে একেবারে ঘিরে ধরেন। সেখানে তাদের দাবি যে চতুর্থ সেমিস্টারের জন্য এই ভ্রান্তি না হয়, সেটা কি থার্ড সেমিস্টারে অনেক পরে বই পেয়েছে। যদিও সংসদ সভাপতির উত্তরটা একটু অন্য ধরনের ছিল, কি উত্তর তিনি দিলেন সেটা বলবো। বই পেতে লেট হওয়ার জন্য প্রস্তুতি ঘাটতি হয়েছে। তাছাড়া তাদেরকে আর কি দাবি, এটা নাম্বার টু, অভিভাবকদের সঠিক প্রশিক্ষণ না হওয়ার জন্য স্টুডেন্টদের মধ্যে কিন্তু এই OMR sheet ভরা এটা নিয়ে তাদের একটা সমস্যা দেখা দিয়েছে। সেখানে সংসদ সভাপতি কি বললেন?
এছাড়া আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। প্রথমত OMR sheet নিয়ে বলি। প্রথম দিন অনেক স্টুডেন্টরা OMR sheet ভরতে গিয়ে একেবারে নাজেহাল কাটাকুটি করে একেবারে অন্যরকম, সেই জায়গা থেকে যেহেতু মেশিনে দেখা হবে, তাই একবার OMR sheet পরীক্ষা দেওয়া হয়ে গেলে, জমা পড়ে গেলে সেই OMR sheet যখন মেশিনে দেখা হবে সেটা বাদ চলে যেতে পারে। তাই প্রথমবারের জন্য সহানুভূতির দৃষ্টিতে দেখা হয়েছে, একাধিকবার OMR sheet বদল করা হয়েছে। এটা কি শুধু প্রথম দিনের জন্য? সংসদ সভাপতি স্পষ্ট তো সেটা জানাননি, তবে প্রত্যেক দিন কিন্তু এই অবস্থা দেখা যাবে। তাই প্রত্যেক স্টুডেন্টদের বলছি, যদি বাই চান্স চেষ্টা করবে কোনো রকম যেন ড্যামেজ না হয়, কাটাকুটি না হয়, যে যে নির্দেশিকা আছে সেইগুলোই মেনে OMR sheet ভরবে। কিন্তু তার মধ্যেও যদি কোনো ত্রুটি ঘটে যায়, হয়তো রেজিস্ট্রেশন নাম্বার লিখতে গিয়ে গোলটা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে বা রোল নাম্বার লিখতে গিয়ে, অবশ্যই কিন্তু ইনভিজিলেটরকে জানাতে হবে, তাতে OMR sheet দ্বিতীয় পাওয়া যেতে পারে। তবে সময়ের ক্ষেত্রে কিন্তু কোনো যে দশ মিনিট পরে বা পনেরো মিনিট পরে তোমার OMR sheet বদল করতে হচ্ছে, তারপরে তুমি অতিরিক্ত সময় চাইলে প্রথম থেকে আবার OMR sheet করার জন্য সেই সময়টা কিন্তু বরাদ্দ হবে না। তাই OMR sheet বদল প্রথম দিনে একাধিকবার হয়েছে, এটা কিন্তু সংসদ সভাপতির মুখে জানা যায় এবং একাধিক কেন্দ্র থেকে সেই খবরটাই আসছে। কাজেই ইনভিজিলেটরকে জানানো যেতে পারে যে আমার OMR শিটের এই সমস্যা হয়েছে। তো এটা তোমাদের জন্য, অনেকের জন্য এটা শুভ সংবাদ বলে আমি মনে করছি, কারণ বোর্ড যেভাবে নির্দেশিকা দিয়েছিলেন, সংসদ সভাপতি পরীক্ষার আগে যে ধরনের আহ সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন, তাতে OMR sheet কিন্তু প্রত্যেকের জন্য একটা করেই বরাদ্দ, এটাই কিন্তু ঘোষণা ছিল। সেখান থেকে বোর্ড একটু সহানুভূতির দৃষ্টিতে প্রথমবারের জন্য পরীক্ষা, তাই কিন্তু তারা দেখছে। এবার আসি সময়। যে সমস্ত স্টুডেন্টরা সময়ের সঙ্গে শেষ করতে পারছে না, তাদের অভিযোগ এবং মূলত অভিভাবকদের অভিযোগ যে OMR শিটটা আর বুকলেট পেপারটা ওই পঁচাত্তর মিনিটের মধ্যে, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে না দিয়ে সেটা যদি দশ মিনিট আগে থেকে দেওয়া হয়, তাহলে তাহলে সবাই রেডি করে নিতে পারে। অন্তত পক্ষে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার বসানোর সময়টা, বুকলেট সিরিয়াল নাম্বারটা বসানোর সময়টা অন্তত অতিরিক্ত দশ মিনিট তাদের দেওয়া যেতে পারে কিনা। সংসদ সভাপতি উত্তর কি দিয়েছেন? ভেবে দেখা হচ্ছে। তাই এখানে আমরা পুরোপুরি সবুজ সংকেত দিতে পারছি না। যখনই আমরা খবর পাবো, বোর্ড সভাপতি জানাবেন সাংবাদিক সম্মেলন করে যে এটার জন্য দশ মিনিট বরাদ্দ হলো, তখনই তোমাদের জানাতে পারবো, নচেত নয়। তবে এখনো কিন্তু এক ঘন্টা পনেরো মিনিটই থাকছে, তাই চেষ্টা করতে হবে এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যেই কিন্তু পরীক্ষাটা শেষ করতে হবে আগামী যা যা পরীক্ষা রয়েছে। তবে প্রথম দিনের পরীক্ষার প্রশ্নপত্র এতটাই ইজি হয়েছে, ছাত্রছাত্রীদের অভিযোগ কিন্তু তেমন আসেনি। এবার আসবো বই বিভ্রাট। পাঠ্য বই পেতে অনেক দেরি হয়েছে, অভিভাবকদের কিন্তু এই অভিযোগ। কোথায় এই অভিযোগ? আমরা খবর পাচ্ছি বা দেখেছি এবং বিভিন্ন চ্যানেলে সেগুলো দেখানো হয়েছে যে পাঠ্য বই পেতে দেরি হচ্ছে বলে সংসদ সভাপতি সহ সচিবকে কিন্তু ঘিরে ধরে অভিভাবকরা নানান কথা বলছেন। নির্ধারিত সময়ের অনেক পরে হাতে বই পাওয়ার জন্য, ক্লাস ভালো করে না হওয়ার জন্য কিন্তু অনেক সমস্যা হচ্ছে স্টুডেন্টদের। সেই জায়গা থেকে অভিভাবকদেরকে করজোড়ে একটা ধন্যবাদ দিচ্ছি যে তারা কিন্তু বলেছে যে এই ইউটিউব চ্যানেলগুলো ছিল বলে তারা কিন্তু যথেষ্ট সুবিধা পেয়েছে এবং অনেক কিছু আমরা যেমন প্রোভাইড করেছি আগের থেকে বিভিন্ন বই থেকে সংগ্রহ করে, বই যে দেরিতে এসেছে এটা নিয়ে কোনো দ্বিমত নেই। সংসদ সভাপতি হয়তো সেটা মান্যতা দেননি, তার কারণ পিডিএফ এর ব্যবস্থা হয়েছিল, তবে সেই পিডিএফ এর ব্যবস্থাও কিন্তু একটু লেট হয়েছে, বারবার ভুল ভ্রান্তি এসেছে। এবার জানাবো যে এই পরীক্ষা তো হয়ে গেল, রেজাল্ট আউট কবে? একত্রিশে অক্টোবরের আগে রেজাল্ট আউট হয়ে যাবে এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের মতন OMR sheet সংরক্ষণের ব্যবস্থা রয়েছে। এবছর পরীক্ষা হচ্ছে একদম OMR sheet কিন্তু সংরক্ষণ করে রাখা হবে। তাই একত্রিশে অক্টোবরের মধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিকের এই থার্ড সেমিস্টার অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ প্রথম পর্ব, তার রেজাল্ট আউট কিন্তু হয়ে যাবে এবং রেজাল্ট পাওয়ার বাহাত্তর ঘন্টা পর OMR শিটের স্ক্যান ইমেজ ওয়েবসাইট মারফত কিন্তু পরীক্ষার্থীরা দেখতে পাবে। কাজেই এখানে কোনো রকম ভাবে কে কত নাম্বার পেল ঠিক বাহাত্তর ঘন্টা পরে সেটা মিলিয়েও নিতে পারবে, কোনো ত্রুটি কিন্তু থাকবে না। কাজেই স্বচ্ছতা বজায় রাখতে বোর্ড কিন্তু সমস্ত সমস্ত একেবারে কোমর বেঁধে নেমেছে, সব নিয়মই কিন্তু তারা রেখেছে। এই জায়গা থেকে আহ প্রত্যেক দিন পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর বারোটা থেকে দুটোর মধ্যে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের সমস্ত তথ্য কিন্তু নির্দিষ্ট ওয়েবসাইটে সেখানে আপলোড করতে বলা হয়েছে। সেই জায়গা থেকে আজকে প্রথম দিন যে পরীক্ষার্থী ছিল তার থেকে প্রায় পাঁচ হাজার পাঁচশো সাতাশ জন কিন্তু অনুপস্থিত। সেই জায়গা থেকে পরীক্ষার্থী কিন্তু ওয়ান পার্সেন্টের কাছাকাছি আজকে টোটাল পরীক্ষার্থীর সংখ্যা থেকে কিন্তু অনুপস্থিত ছিল। এবং যারা অনুপস্থিত তারা যদি আগামীতে পরীক্ষা দিতে চায় তারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে এবং ফোর্থ সেমিস্টারও বসতে পারবে। সেই জায়গা থেকে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু অ্যাটেন্ডেন্স ছিল। মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ছ লাখ ষাট হাজার, সেই জায়গা থেকে পাঁচ হাজার পাঁচশো সাতাশ জন অনুপস্থিত। এবং সব থেকে অনুপস্থিতের জায়গা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে উত্তরবঙ্গ কেন্দ্রগুলি থেকে অনুপস্থিত এক হাজার তিনশো একুশ জন, বর্ধমান এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে ওই জন থেকে এক হাজার চারশো পঁয়ষট্টি জন, মেদিনীপুরের স্কুলগুলো বা ওই চত্বর থেকে ছশো আটষট্টি জন। কিন্তু কলকাতায় পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু সব থেকে অনুপস্থিতের সংখ্যাটা সব থেকে বেশি, দু হাজার তিনশো তিয়াত্তর জন। যখন সংসদ সভাপতি সাংবাদিক সম্মেলন করেন সেই সময়কার তথ্য পর্যন্ত তিনি কিন্তু জানান, সমস্ত তথ্য তখনও এসে পারেনি। তবে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে তারা কিন্তু ফোর্থ সেমিস্টারে বসতে পারবে যারা আজকের এই প্রথম দিনের পরীক্ষায় অনুপস্থিত। তাহলে সেই জায়গা থেকে আমরা অনেকগুলো খবর কিন্তু এক ভিডিও মারফত দিলাম, যেখানে কোনো রকম ভাবে আহ সংসদ ত্রুটি রাখার চেষ্টা করেনি। প্রথম দিন নির্বিঘ্নেই পরীক্ষা হয়েছে, কোনো অপ্রীতিকর কোনো ঘটনার খবর নেই। এই সমস্ত খবরগুলো কিন্তু দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সেই সঙ্গে সঙ্গে তোমরাও জানিও কেমন লাগলো, তোমরা প্রথম যে দুটো খবর পেলে তাতে কতটা তোমরা খুশি, আর প্রত্যেকের আজকের পরীক্ষাটি কেমন হয়েছে। আজকে আমি উত্তরপত্রও দিয়ে দিয়েছি, সেটা দেখে নিলেই হবে। আমি ডেসক্রিপশনে সেটাও দিয়ে দিচ্ছি লিঙ্কটা, সেখান থেকে বাংলার সমস্ত উত্তরটা জেনে নেওয়া যাবে। আর তার সঙ্গে সঙ্গে একদিন বাদেই তো আবার ইংরেজি পরীক্ষা, কাজে প্রস্তুতি নিতে হবে। আর পরীক্ষা খুব ভালো হবে, রেজাল্ট খুব ভালো হবে এই আশা রাখছি। টাটা।